আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, বাচ্চাদের উপর বদ নজর না হওয়ার উপায়। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ এবং খুব ফলদায়ক। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি ভিডিওগুলো দেখতে পারেন। আর আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন, পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেন আপনার বন্ধুরাও ভিডিওগুলো দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিও নিয়ে হাজির হলাম, বাচ্চাদের উপর বদ নজর না হওয়ার উপায়। যে সকল ছেলে মেয়েদের চেহারা সুন্দর, দেখতে ভালো দেওয়া যায় না, দুষ নুদুষ এরকম আছে যে তাদের উপরে অনেকের হিংসা হয় যে আমার ছেলে মেয়ে এর মতো এত মোটা তাজা না, এত সুন্দর না, অনেক অনেক মন্তব্য করে। তো মন্তব্য করার দ্বারা তাদের নজর লাগে, তারা দিন দিন শুকিয়ে যায়, সারাক্ষণ জ্বালাতন করে, অসুখ বিসুখ সারে না ওই নজর লাগার কারণে। তো তাদেরকে বলবো, আপনারা এই কাজটা করেন, ইনশাআল্লাহ আজিজ এই কাজ করার দ্বারা আপনার বাচ্চার উপর আর নজর লাগবে না। যে সকল ছেলে মেয়ের উপর বদ নজরের আসর হইয়াছে বা বদ নজর আসর লাগার সন্দেহ আছে, তাদের গলায় এই আয়াতটা লিখিয়া মাদুলিতে ভরিয়া গলায় ব্যবহার করিবে, আল্লাহর রহমতে নজর হইতে তা রক্ষা পাইবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি আপনারা এই বদ নজরের তদবির নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাদের তদবির করে দেব ইনশাআল্লাহ আজিজ। আপনাদের ছেলে মেয়েদের আর বদ নজর লাগবে না। যদি আপনারা নিজেরা করতে চান, কিভাবে করবেন আমি ওই নিয়ম বলে দিব। আল্লাহর রহমতে আপনারা করলে আপনারাও ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যখন আপনারা করবেন, সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে এশার নামাজের পরে যা নামাজের উপরে বসে 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে সর্বপ্রথম। তারপরে 101 বার সূরা ফাতিহা আলহামদু শরীফ পাঠ করতে হবে। তারপরে জাফরান গোলাপ জল, কস্তুরি, এটার দ্বারা একটা কালি বানিয়ে ওই কালি দ্বারা আপনি এই আয়াতটা লিখতে হবে। লেখার পরে আপনি আবার 1001 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে 21 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি এই তাবিজটা মাদুলিতে ভরিয়া বাচ্চার গলায় ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনার বাচ্চা বদ নজর থেকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।